আসসালামু আলাইকুম, welcome to new food challenge video.
আসসালামু আলাইকুম।
So আজকের চ্যালেঞ্জটা হচ্ছে Kitkat Challenge.
Kitkat Challenge. তো এটা নিয়ে অনেক কমেন্ট হয়েছে, ভাইয়া এটা এই চ্যালেঞ্জটা কর, এটা অনেক আগ থেকে, ছয় সাত মাস আগ থেকে এটা মানে কমেন্ট করতেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো ফাইনালি আজকে করতেছি। আর এটা হচ্ছে পার্টি প্যাক, অর্থাৎ এটার ভিতরে ছোট ছোট বাচ্চা আকারে আরো কয়টা থাকতেছে, চারটা।
চারটা, আচ্ছা
আর এরকম বাচ্চা মাদার সাইজের নেব আটটা আটটা ষোলোটা, দেন এটার মধ্যে বত্রিশ, বত্রিশ গুণ দুই চৌষট্টি।
ষোলোটা, চৌষট্টিটা। আচ্ছা,
আমি দেখাই দিই একটা না, এরকম খুলতে হবে আর কি। দেন এইরকম করে চারটা বের হবে, চারটা করে একটা, এটা টিক্কা মেরে ফেলাই দিতে হবে।
টোটাল চারটা করে আটটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর যে হারবে তার জন্য সবসময়ের মতো কিন্তু পানিশমেন্ট অবধারিত। আর আমাদের একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, চাইলে সেখানে জয়েন হতে পারেন। এরকম ফেভারিট ফুড বা নিজের রান্না করা ফুড সেখানে রিভিউ করতে পারেন, আমাদের সাথে শেয়ার করতে পারেন।
তো আর দেরি করবো না, চলুন শুরু করি, let's start.
Let's start. তো এখন হচ্ছে আমরা এটা মানে প্লেটে ঢালবো আর কি সবগুলা।
আর ইন্টু দিতে গিয়ে এটা খুলে ফেলছি, মানে দুইটা খোলা হয়ে গেছে, রিটেক দিছি তো এই কারণে।
মানে ভাবতেছেন একটা খুলছি ইন্টার সময় আরেকটা কখন, আরেকটা হচ্ছে আমরা মানে পারি না যে মাঝে মধ্যে তো রিটেক নিতে হয়, সো দুইটা খুলছি।
আচ্ছা,
আর এখানে চারটা আছে, এভাবে ঘুরে ঢেলে নিলাম।
মানে চারটা করে বাচ্চা টোটাল।
খুব যারা কিটক্যাট খুব পছন্দ করেন অবশ্যই বলবেন যে হ্যাঁ ভাই আমি তো চকলেটের মধ্যে কিটক্যাট খুব, কিটক্যাট না কিটকাট কোনটা হ্যাঁ হ্যাঁ এগুলো তো বাবুর জন্য রাখা গেছে, জমায় রাখতেছে, ও খেলবে ভবিষ্যতে যখন এতগুলো পাবে।
লাইক করে না ও খেলবো।
এই সো রেডি। এগুলো কিন্তু এখন এইটা খোলা যাবে না, এর ভিতরে যত প্যাঁচ পোচ থাকুক ওইগুলো খুলে জাস্ট খেতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে challenge three one
two and দাঁড়া, গো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওরে বাপরে, এটার ভিতরে তো আরেকটা কি জানি আছে, কঠিন হয়ে যাবে আমাদের জন্য।
সম্ভব না রে ভাই,
ঠিক
শেষ। আমি
স্যার, আমি আর খাইলাম না।
এটা যে চকলেট সবার প্রিয় জিনিস, ঠিক আছে, কিন্তু ওভার চকলেট খাওয়াই ভালো হবে না I think, মানে আমার যেটা মনে হইতেছে এত মিষ্টি যে কালকে যখন এগুলা বের হবে তখন
কালো হয়ে যাবে আর কি।
কালো তো এগুলো বের হবে কিনা আঠালো। ওকে,
আজকের উইনার আর আজকের লুজার।
এটা খাইয়ে উইনার হয় নাই তো, ওকে কষ্ট পাইছি কারণ আমি
হুম মানসুস কেন আমি খাইতাম আস্তে আস্তে। ঠিক আছে, পানিশমেন্টে দেখা হচ্ছে।
পানিশমেন্টে দেখা হচ্ছে।
এখন হচ্ছে ইন্টারেস্টিং পার্ট, পানিশমেন্ট।
পানিশমেন্ট।
হ্যাঁ, পানিশমেন্টটা ওই নিচ্ছে।
ভাইরে ভাই এত মিষ্টি ছিল, আমি একটা কথা বলতেছি, ঠিক আছে, আমার এত রিমাইন্ডার দেওয়ার কিছু নেই, বারবার খালি পানিশমেন্ট পানিশমেন্ট লজ্জা দিতেছে।
হ্যাঁ বল বল। আচ্ছা হ্যাঁ,
তো যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে চকলেটগুলো অনেক মিষ্টি, যারা খান তারা অবশ্যই জানেন এতগুলা সম্ভব না।
সর্ট আপ খাওয়া যায়, মানে ছয়টা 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 বাচ্চা চব্বিশটা আর কি।
তারপরেও আনুমানিক হারে ছয়টা, মানে বড় ধরনের ছয়টা, আর ছোট হলে চব্বিশ প্যাকেট
আর ও বাচ্চা হ্যাঁ আনুমানিক চব্বিশটা প্রায় কমপ্লিট করে ফেলছে।
আনুমানিক না গুনছস
হ্যাঁ, এই জাস্ট আরেক কামড় দিলে চব্বিশটা কমপ্লিট হয়ে যেত।
চব্বিশটা হইতো। আমার আমি কয়টা খাইছি?
হুম, তুই পাঁচটা পাঁচটা কমপ্লিট করছিস, মানে টোটাল বিশটা বিশটা বাচ্চা কম খাই ফেলছিস, বিশটা বাচ্চা খাইছিস, বিশটা বিশটা।
চার পাঁচ বিশ, বিশটা, বিশটা না বিশটা, বিশটা হলে তো ওকে, যাই হোক, তো
আচ্ছা, তো এটা হচ্ছে পানিশমেন্ট।
ওটা যেমনই হোক, আর পানিশমেন্টটা তো পোষাই দিতেছি।
হ্যাঁ, এটা ভাবতেছেন কি করবো না,
আর যেটা
কারণ আজকে পানিশমেন্টটা খুবই হার্ড, খুবই হার্ড, খুবই হার্ড, অনেক হার্ড, অনেক হার্ড।
অনেক হার্ড, বুঝছেন, খুব হার্ড।
কারণ এই পানিশমেন্টটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ বলে দিই,
এটা হচ্ছে এক হাতে রাখতে হবে এটা।
এক হাতে রাখার আগে বলে দিতেছি, আমরা মেহেদি ডিজাইন করছি, সবাই দেখে নেন আমাদের ও আর blog, do subscribe.
ও আর blog do subscribe, subscribe করে দিয়েন আপনারা ও আর ব্লগে, ঠিক আছে?
তো হ্যাঁ,
এই এই তুইও করিস, আপনারা করেন, তুইও করিস
আমি তো ফুচকার ভিডিও দেখার পরে করছি, তুই বললে মনে হয় আরবার আনসাবস্ক্রাইব করে করবো।
না, সাবস্ক্রাইব করা দরকার।
না সাবস্ক্রাইব করা দরকার নাই,
বেল আইকন যদি বাজে না দেস তাহলে বেলটা বাজায় দিস, ঠিক আছে?
মানে ওটা বলে দিতেছি আর কি, আপনারা বলতেছি, ওরাও বলছি, আমাদের পিছনে আরেকজন
এটা টাং করে এমনি টাং করে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন।
আমি কিন্তু তিনটে টোকা দিছি।
আছে। যাই হোক, টোকাটুকি এখানে বাদ
আচ্ছা, তিনটা টোকা, প্রথম টোকাতে ও আচ্ছা বেল আইকন, ওকে ঠিক আছে, একটু
না, প্রথমে এক টোকাতে সাবস্ক্রাইব, দেন কি হয়েছে তুমি তো লাইক, আর একটা হচ্ছে bell button on করে দিছে।
আরেক টোকা লাইক, আরেকটা আরেকটা বেল like, bell button, তিনটা টোকা, ঠিক আছে, খুব সুন্দর তিনটা টোকা দিছে।
ওকে, যাই হোক, নোটিফিকেশন, হ্যাঁ পানিশমেন্ট বলে এবার
পানিশমেন্ট হচ্ছে এক হাতে এটা রাখবে, দেন হচ্ছে আমি পানি দিব, দুই মিনিট রাখতে হবে, দুই মিনিট যদি সে কমপ্লিট, আমি জানি এটা অনেক বেশি হার্ড, হুম এটা এবার রাখতে হবে, আমি জানি এটা অনেক বেশি হার্ড।
এটা হচ্ছে আমি এবার রাখতে হবে,
আর যদি দুই, হ্যাঁ এটা যদি দুই মিনিট কমপ্লিট না করতে পারে দেন হচ্ছে সেকেন্ড পানিশমেন্ট।
অনেক হার্ড, হ্যাঁ
তো পানিশমেন্টটা, সেকেন্ড পানিশমেন্টটা হচ্ছে, হ্যাঁ আমরা আমাদের ছোট,
স্টেপ বাই স্টেপ পানিশমেন্ট। ওটা যদি না পারি, মানে এটার পর ওটা যদি না খাইতে পারি, দেন আরেকটা পানিশমেন্ট আমার ফালাইতে হবে।
হুম ওইটাও বলে দিচ্ছি, এখন এটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে তোর ছোট একটা গ্লাস, মানে এটা একটু মিনি গ্লাস, এটার ভিতরে লেবু প্লাস হচ্ছে যে কাঁচামরিচ ব্লেন্ড করা পিসা আর কি, দেন হচ্ছে গিয়ে কফি, তিনটা জিনিস একসাথে মিক্স করে জিনিসটা খেতে হবে।
হ্যাঁ কফি,
ওয়াও, কি বলবো, হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে পানিশমেন্ট রেডি।
ও আর এটা যদি না পারি দেন আমারে পাঁচতলা থেকে ফালাই দিবে।
হ্যাঁ দুই মিনিট কিন্তু, না না আমি, হ্যাঁ আমি পানি দেওয়ার আগে চালু করতেছি, তুই হাত উঠা,
ওকে, হ্যাঁ আমি এটা okay, three two one and go.
আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু আমি এটা প্রচুর হার্ড হবে, যেটা সেকেন্ড এটা তো হার্ড, দেন হচ্ছে এটা আরো বেশি এক্সট্রিম লেভেলে যাবে।
আর কথা বলে খালি আমি মানে ফাজলামি। আচ্ছা আমি এটা কমপ্লিট তো করতে পারলে আর এটা দরকার নাই যে বারবার খালি মাথার মধ্যে দিয়ে দিতেছে।
ওকে ঠিক আছে ঠিক আছে যা। ওকে ওকে দে টাইমার আমি দিতেছি, তুই হাত রাখ উপরটা, একটু উপরটা।
টাইমার দিয়ে তুই
Ready, one two three and go.
দিছিস টাইমার তো আবার চোর।
হুম,
ওমা এত ওজন কা, দাঁড়া দাঁড়া, এই
একটু উপরটা, চার আঙ্গুল উপরে।
আল্লাহ,
ইয়েস।
এই হাত ছড়া, এটা তো নামতে হবে না, না ফ্লেক্সিবল।
না নাম না নামানো সিস্টেম, এই উপরটা টফে টফ।
আচ্ছা দাঁড়া দাঁড়া, টপ। আমার কিন্তু এক ধরনের ব্যায়াম হইতেছে, কিন্তু অনেক কষ্ট হইতেছে, হাত কাঁপতেছে এখন। একটু কমাই দে, দুই মিনিট তুই নিজে পারবি, দুই মিনিট আরেকজনটা দিয়ে দিয়েছে।
না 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 সিস্টেম নাই, দুই মিনিট। আমি তো দুই মিনিট কেন, দুই দিন। তুই যদি বলস দুই দিন, আমি এভাবে রাইখা দিতে পারবো হাতের উপরে, মানে হাতের উপরে রাইখা দিতে পারবো এভাবে দুই দিন টানা।
এই আমার তো মুখে ও কেমনে
তোর তো দুই মিনিট দিছে মাত্র। কি হয়েছে?
হাসিস না,
না আরে হাসিস না, এক মিনিট পরে না তুই টের পাইবি। এ এ উপরটা না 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 সিস্টেম না, না না নিজে নিজে না, সিস্টেম নাই।
এই আস্তে দাঁড়া দাঁড়া, এটা তো নিজে নিজে নামতেছে তুই,
আর উপরটা, উপরটা আর একটু উপরে।
দাঁড়া দাঁড়া, ও মা,
এই এখন গিয়ে একটু কষ্ট হবে, এখন যাই হয়েছে। আর একটু উপরে উঠা, ফাইজলাম করিস, উপরে উঠা, উপরে উঠা, আর আর একটু এইভাবে দে, আর একটু সামনে নে, এটা আর একটু সামনে নে, আর সামনে
ওকে নো প্রবলেম। ওমা উপরে ওঠেন সব, হ্যাঁ দিমু। এই মা বাইরে একটু এদিকে হালকা,
না না হাত লাগাইস না, এটা কিন্তু নিচে লাগলেই কিন্তু পানিশমেন্ট পাবি বলে দি।
আমার ঘাম ছুটে গেছে গো পুরা।
হ্যাঁ আর একটু উপরে উঠা, রাখ।
এই মা গো,
এই
পারতে হবে পানিশমেন্ট না খাইতে পারো নাই।
ভাল লাগতেছে, ভাল লাগতেছে ভাই, তোমার ভাল লাগতেছে, ভাল লাগতেছে, ঠিক আছে, ভাল লাগুক।
ওকে ঠিক আছে, না রে ভাই, ওকে ভালো লাগলে লাইক করেন।
ভাল লাগলে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।
কত কইছে আল্লাহ,
এই আর একটু উপরে, আর একটু উপরে। তুই কিন্তু হাত, আমি যদি এখানে যে একটু নিচে নামলে কিন্তু আমি তোর সেকেন্ড পানিশমেন্ট, আর একটু নামতে পারবি, সমস্যা নেই।
নামতে পারবো না, পড়ে যেতেছে।
আর না না যদি পরে বুঝতেছিস তুই, যদি পরে
ও মা, দাঁড়া দাঁড়া
এই এই পাঁচ সেকেন্ড আর তিন সেকেন্ড কিন্তু, আর যদি পরে, যদি আর আর দুই সেকেন্ড, আর সরি আর পাঁচ সেকেন্ড, আর পাঁচ সেকেন্ড।
দাঁড়া, মা গো, এই নামা তো নামা, পুরো লক হয়ে গেছে, যে পুরো ঘামাই গেছে গা।
ওকে লক্ষ্য গেছে।
ও এদিকে একটু ইয়ে করতো, মাসাজ করে দে তো
মানে এই দিন চব্বিশ, আমি বলবো নি, বলবো আমি মাসেজ করে দিতে, আমি বলবো, ঠিক আছে?
বল।
এই মাসেজটা করে দিস তো, তোরও বল নাই, তোরও বলছে।
ওই আমার একটা বিয়ে ছিল যখন ক্লাস ফাইভে পড়তাম, তো একটা স্মৃতি মনে পড়ে গেছে আর কি।
ওকে ঠিক আছে। হুম
স্মৃতির কথা মনে পড়া তো আর একটা স্মৃতি মনে, যাই হোক ওগুলো বলবো না।
কি মানে স্মৃতি? হ্যাঁ কি স্মৃতি
তো আমার এখানে যে পরিমাণ ব্যথাটা করতেছে, এই ব্যথাটা আমি আরেকবার সহ্য করতেছে। আমার একটা স্যার ছিল, উনি ক্লাস ফাইভে আসছিল। তো কেউ যদি দুষ্টামি করতো ওনার একটাই পানিশমেন্ট ছিল যে নন স্টপ কানে ধরতে হবে। এটাকে সবাই মজা করে নাম দিয়েছিল স্প্রিং কানে ধরা।
পাইছস নয়, পাইছস।
হ্যাঁ, প্রথম দিন আমরা দুই ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ডের নাম ছিল শুভ, যদি ও ভিডিওটা দেখে তাহলে কমেন্ট করিস।
আচ্ছা
দুজনে দুষ্টামি করছিলাম। তো স্যার এসে, মানে প্রথম তো চিনি না উনি যে স্যার, উনারে নিয়ে ফাইজলামি করতেছি।
আচ্ছা
তো পরে বলতেছে যে আজকে নতুন জয়েন করছে উনি স্যার। দেন এবার আমাদেরকে দুষ্টামির কারণে দুইটারে এইভাবে আমি দেয় না, ঠিক আছে, তো ওই যে দুইটা একসাথে সিঙ্গেল তো কানে ধরাই যায় তো মোটামুটি, মানে দুইটা একসাথে উঠবস করতে হবে, এক দুই তিন চার গোনার সময় নাই।
আমি দেখাইতেছি। হ্যাঁ দুইটাই
স্যারের হাতে একটা ব্যাট, থামলে একটা পাশার মধ্যে, ওকে।
মানে সেকেন্ডে দুইবার না?
তো এরকম করতে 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 পাঁচ মিনিট টানা দিছি। দেন প্রথমে তো ভাবতেছি জাস্ট হয়ে গেছে, সমস্যা নাই। আর আমাদের আমি যখন হোস্টেলে থাকতাম তো তো আমাদের হোস্টেল ছিল চারতলায়, সিঁড়ির মধ্যে যখন হাঁটতেছি তখন আমি বুঝতেছি ঠেলাটা কি।
আচ্ছা
তো সেম এই ব্যথাটা অনুভব হয়েছিল আর কি, যে
না মাসেলটা একটু শক্ত হয়েছে, ঠিক আছে। যাক আমি আমি অপেক্ষা করছিলাম যে দুই মিনিটের আগে যাতে এটা একটু হাত থেকে নিচে নামো,
আমার পুরো ঘামাই গেছে। ও যাই হোক, আমার পানিশমেন্ট ওটা লাগে নাই না, ইয়া ঠিক আছে, আমি ঘামাই গেছি পুরা।
ওটা খুবই হার্ড হইতো। সমস্যা নাই, এটা দেওয়া যাবে নেক্সট কোনো পানিশমেন্টে, নেক্সট কোনো ভিডিওতে যে হারবে তাকে দেওয়া হবে।
কি কথা গো,
না এটা এটা মাস্ট থাকবে, এই জিনিসটা মাস্ট থাকবে।
তুই দশটা সেকেন্ড দে, তুই ভালো ভালো করতেছিস, দশ সেকেন্ড দে, এত না।
দে দে, আমি দশ দিন এভাবে রাখা দিন, তুই তো দশ সেকেন্ড বলছোস বল।
তো এটা হচ্ছে পানিশমেন্ট। পানিশমেন্ট কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ঈদ কেমন কাটছে, মেহেদি দিছেন কিনা আমাদের মতো এরকম আমরা প্রফেশনাল মেহেদি দিচ্ছি।
আচ্ছা এই মেহেদিটা ও লাগাই দিছে, আর আমি এই মেহেদি আরো মেবি দশ থেকে বারো বছর আগে মেহেদি লাগাইছি, এরপরে এরপরে আর লাগানো হয় না, এই দশ বছর পরে আবার লাগাইছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট এপিসোডে।
নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কয়বার বলছি, ঠিক আছে।
সে পর্যন্ত করে দেন, এটা ফ্রি, ওকে, কোনো সমস্যা নাই।
এটা করতে টাকা লাগে না, ঠিক আছে, জাস্ট একটু বাটনটা।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই এতবার দিতে আজকে লাইক কমেন্ট
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, এই পুরো কথা
হ্যাঁ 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 লাইক করে তো মানুষ করে, কিন্তু অনেকে জানে না যে এটাতে হালকা একটু চাপ দিতে হয়, ঠিক আছে,
করবে।
হালকা করে।
হালকা করে।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।